Sweta Bhattacharya এর সোজা সাপটা উত্তর, ট্যালেন্ট বেচব, শরীর নয়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনের পরিচিত মুখ Sweta Bhattacharya কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলী চরিত্রে দর্শকদের মন জয় করেছেন। বহু বছর মেগা সিরিয়ালে লিড করলেও তাকে সিনেমায় খুব একটা দেখা যায়নি, কারণ নিজেই জানিয়েছিলেন এক পডকাস্টে। শ্বেতার কথা, ইন্ডাস্ট্রিতে শুরুতে তাকে শুনতে হয়েছিল স্লিপলেস বা শর্ট ড্রেস না পরলে নাকি এখানে টিকতে পারবে না। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, আমাকে যদি শরীর দেখিয়ে কাজ করতে হয় তাহলে আমি করব না, আমি এসেছি ট্যালেন্ট বেচতে, শরীর নয়। এই নীতিতেই টিকে আছেন পনেরো বছর ধরে। না সিনেমা, না শরীর দেখানো, শুধু নিজের অভিনয় তিনিই তিনি আজকের জায়গায় পৌঁছেছেন। তো বন্ধুরা, শ্বেতার এই সিদ্ধান্তে তোমাদের কি মতামত? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে বন্ধুরা।